চিন্তা করো, যদি আজকে কিয়ামত হয়। ভোরবেলা, ঘড়িতে সময় ভোর ৫:৪৫। মাহিনার ঘুম ভাঙল মোবাইলের অ্যালার্মে। নামাজের সময় হয়ে গেছে। কিন্তু সে মোবাইলটা সাইলেন্ট করে আবার ঘুমিয়ে গেল। তার এক ৪ বছরের ভাই রায়হান তখন উঠে নামাজ পড়তে যাচ্ছিল। মা রান্নাঘরে, বাবা এখনও বিছানায়। হঠাৎ ভূমি কাঁপতে শুরু করল। আকাশ যেন বিদীর্ণ হচ্ছে। রায়হান জানালার দিকে তাকিয়ে চিৎকার করে উঠল, আম্মু, আকাশে কি হচ্ছে? সূর্য তো পশ্চিম থেকে উঠছে। সবাই দৌড়ে এসে জানালায় দাঁড়াল। সূর্য যেন রক্তের মতো লাল, পশ্চিম দিক থেকে উঠে আসছে। পাখিরা উড়ছে এদিক ওদিক, আর মানুষের চিৎকার যেন আকাশ ফাটিয়ে দিচ্ছে। মাহিনা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আম্মু, আজ কি কিয়ামত? মা চোখে পানি নিয়ে বললেন, হ্যাঁ মা, আজ আর তাওবা কবুল হবে না। বাবা, আমার তো এখনও অনেক কাজ বাকি, অনেক গোনাহ, আমি তো তাওবা করিনি। মা, আমি তো হক আদায় করিনি, পর্দার গাফিলতিতে কাটিয়ে দিয়েছি। মাহিনা, আমার তো শেষ কয়েক মাস নামাজই হয়নি। হঠাৎ বজ্রপাতের মতো গর্জন হল আকাশে। পাহাড় উড়ে যেতে লাগল তুলোর মতো। মাটি ফেটে উঠল। রায়হান নিচে পড়ে গেল, মা তাকে ধরতে ছুটে গেলেন। আকাশ ফাটল। ফেরেশতারা নেমে এল। পাশাপাশি দুইটি বই উড়ে এল, আমলনামা। বাবার হাতে বই, কিন্তু ডান হাতে নয়। মাহিনার চিৎকার থেমে গেল। আর কেউ কথা বলেনি।